নমস্কার বন্ধুরা, অপুর সংসার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি সম্পূর্ণ একটা নিরামিষ রান্না নিয়ে হাজির হলাম। আজ কুমড়ো দিয়ে শাকের ডাঁটা একদম নিরামিষভাবে রান্না করে দেখাবো। এটা কিন্তু রান্নাটা খুবই সহজ একটা রান্না, খেতেও কিন্তু খুব ভালো লাগে। তো এখানে কুমড়ো, আলু আর ডাঁটা কেটে নিয়েছি। এই ডাঁটাগুলো কিন্তু ফুলেশ্বরী ডাঁটা। এই ডাঁটাগুলো কিন্তু খেতে খুব ভালো লাগে। তো এখানেই সমস্ত কিছু, আর তার সাথে কিন্তু আছে একটু মিষ্টি আলু। তো এটা কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। দিয়ে দেব একটা শুকনো লঙ্কা আর তিন চারটে তেজপাতা। এবার লঙ্কা আর তেজপাতাটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এবারে দিয়ে দেব পাঁচ ফোড়ন। তো এখানেও পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে পাঁচ ফোড়নটাকেও একটু ভালো করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে কুমড়ো, আলু, ডাঁটা তেলের উপর দিয়ে এভাবে একটু কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। তো নাড়াচাড়া করে নেওয়ার পর হলুদ আর লবণ দিয়ে দেব। লবণ হলুদটা দিয়ে এখানে কিন্তু দিয়ে দিচ্ছি চেরা কয়েকটা কাঁচা লঙ্কা। তো কাঁচা পাকা দুটোই আছে। তো এবার লঙ্কাটা দিয়ে খুব ভালো করে কিন্তু এভাবে আবারও একটু নাড়াচাড়া করে নেব। তো এভাবে কিছু টাইম ধরে কিন্তু আমাদের এইটাকে খুব ভালো করে একটু ভাজতে হবে। এবার ভেজে রাখা ডালের যে বড়িটা, সে বড়িটা একটু মানে ভেঙে দিয়ে দিলাম। আপনারা চাইলে গোটাও দিতে পারেন, কিংবা এইভাবে ভেঙে দিলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। তো এই বড়িটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন নিচটা কিন্তু একটু লেগেই এসছে। এবার আমরা কিন্তু গরম জলটা এখানে দিয়ে দেব। তো জলটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নেব।
তো এর মধ্যে কিন্তু খুব বেশি জল দেওয়ার দরকার নেই, এরকম অল্প জল দিলেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। তো এবার ঢাকনাটা বন্ধ করে আমরা কিছুক্ষণ রান্নাটা খুব ভালোভাবে করে নেব। হাই ফ্লেমে দিয়ে দশ থেকে পনেরো মিনিট ভালো করে ফুটিয়ে নেবার পর ঢাকনাটা তুলে নেব। দিয়ে দেব মিষ্টি হওয়ার জন্য চিনি। আর চিনিটা কিন্তু এখানে একটু বেশিই দিতে হবে, তাহলে কিন্তু ডাটার ভিতরেও খুব ভালোভাবে চিনিটা ঢুকে যাবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। একটু নাড়াচাড়া করে নেব। তো দেখে তো বুঝতেই পারছেন যে এগুলো কিন্তু খুব ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে। এভাবে তরকারিটাকে কিন্তু আমরা খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে একটু মিশিয়ে নেব, তাহলে ঝোলটা কিন্তু ঘন হয়ে যাবে আর দেখতেও যেমন ভালো লাগবে, খেতেও কিন্তু খুব ভালো লাগবে। তো দেখে বুঝতেই পারছেন রান্নাটা কিন্তু খুবই সহজ একটি রান্না। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে একবার এইভাবে ট্রাই করে দেখবেন। ভালো লাগলে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আর এইরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। ধন্যবাদ।